ও মা, একটু তরমুজের শরবত করবে।
আমার সর্ব সময় নেই,
ও মা, আমি হেল্প করে দেবো
আমার একটুও সময় নেই আজকে।
প্লিজ মা।
উপরে এখনো বিছানা তোলা হয়নি বাবা।
ও মা প্লিজ।
আচ্ছা চ তাহলে দেখ ফ্রিজে তরমুজ আছে নাকি আর বরফ আছে নাকি সেটা দেখতে হবে। দেখ আগে বরফ আছে নাকি, আগে দেখ বরফগুলো কবেকার বরফ তার নেই ঠিক। ওই বরফ দিয়ে করা উচিত নাকি?
কিচ্ছু হবে না, এই দেখো। দাও দাও।
ইয়ে আছে নাকি দেখ, তরমুজ আছে নাকি ওই তলার বাস্কেটটায় দেখ। পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি। প্যাকেটটা সমেত নিয়ে আসবো।
প্যাকেটটা সমেত নিয়ে চলে। ওগুলো তোকে আবার ছোট ছোট করে পিস পিস করতে হবে, নইলে বীজ সমেত দেবো নাকি? তাই
হ্যাঁ আমি কি পিস পিস করবো নাকি তুমি পিস পিস করবে? আমি বলেছি শুধু হেল্প করে দেবো, করবো না ওটা।
তুই বীজগুলো ছাড়িয়ে দিবি তাহলে।
হ্যাঁ হ্যাঁ করে দেবো স্যার।
চ তাহলে
ওটা অভ্যাস করা
আমি কেটে দিচ্ছি, তুই ছাড়া। তরমুজটার বেশি বীজ নেই, অল্প অল্পই বীজ, অল্পই বীজ আছে।
কোথায়? অল্প অল্প ছেঁকে নেবে যখন মিক্সিতে করবে।
মিক্সিতে করলে ছাঁকা যায়? দাঁড়া, বীজগুলো ওরমভাবে ছাড়ালে হবে না বাবা। সর, আমি ছাড়িয়ে দিচ্ছি ফটাফট।
না তুমি পারবে না।
আমি পারবো না, তুই পারবি। ফটাফট ছাড়িয়ে যাবে। দেখছিস আমাকে দিচ্ছিস না তো?
আচ্ছা
মিক্সিটা বার করতে হবে, মিক্সিতে করতে হবে।
যাই, বাবাকে গিয়ে জিজ্ঞেস করি খাবো কিনা। ও বাবা, আমি তরমুজের রস খাবে? তরমুজের শরবত খাবে? খাও না, খাও না, এই খাও না।
ধুর, কতগুলো
বলো কতগুলো বীজ?
কতগুলো জবা ফুল ফুটেছে দেখে আয়।
না তুমি আগে বলো খাবে কিনা, তারপর আমি জবা ফুল তুলব।
না, খাবো না।
খাও না, বরফ দিয়ে করবে মাম্মাম,
কি?
বরফ দিয়ে করবে ঠান্ডা ঠান্ডা।
তাহলে খাবো।
ও তাইলে খাবে। ওকে জিজ্ঞেস করা হয়ে গেল, আর কি বললো একটু দেখে আসি। জবা ফুল ফুটেছে কতগুলো, বললো আস বললো যে কতগুলো জবা ফুল ফুটেছে একটু দেখে আসি। বাহ, সত্যি তো কতগুলো জবা ফুল ফুটেছে, আগে তো একটা একটা করে ফুটতো। ওয়াও, কি সুন্দর জবা ফুল, দেখো। এবার যাই নিচে আস্তে আস্তে।
ও মামা, বাবা খাবে বললো।
তাই
হুম বা এতক্ষণে তোমার হয়েও গেল তরমুজ কাটা।
বললাম না একটুখানি তরমুজ না খেলেই ভালো হতো বাবা, কি দরকার, খাবে না খাবে না করছিল, চলে আসতিস, কি আছে, হবে নাকি সবার এইটুকুনি তরমুজ।
না বাবাকে বললাম যে বরফ দিয়ে করবে কিন্তু মাম্মাম ঠান্ডা ঠান্ডা, বাবা বললো তাহলে খাবো।
একটু দইও দিতে হবে।
হ্যাঁ দেবে, কি আছে, হেভি লাগে, জাস্ট দারুণ। এই তো দই, এই তো দই, হ্যাঁ এনেছি।
দইটা নিয়ে আয় মামা, না মানাই এনেছিস? দে রাখ ওইখানে, রাখ
কোথায়?
এখানে রাখ না সাইডে।
ও মামা বলছি যে তরমুজের শরবতে কি কি দিচ্ছ?
দেখ না, এই দেখ তরমুজগুলো এতে দিয়ে দিচ্ছি ফার্স্ট।
আচ্ছা
এইটুকুনিতে অল্প একটুখানি হবে।
আচ্ছা তরমুজ,
এর মধ্যে একসাথেই চিনি দিয়ে দিচ্ছি জানিস, মানে
আচ্ছা ভালো হয়েছে তাহলে তো, ভালো করে মিক্স হবে।
অনেকটা চিনি দিতে হবে, কারণ যেহেতু
হ্যাঁ হ্যাঁ, বেশি দিও না, অত বেশি দিও না, মিষ্টি মিষ্টি হয়ে যাবে পুরো।
দাঁড়া এটুকু আগে করে নিই মিক্স।
ওয়াও। আচ্ছা তারপর দই দেবে তাই তো?
এর পরেরগুলোর সাথে দই মিশিয়ে দেবো।
ওয়াও কি সুন্দর সাউন্ড হলো।
দাঁড়া, হ্যাঁ
ওয়াও পুরো পেস্ট হয়ে গেল
পেস্ট তো হবেই, এটা তো পেস্ট করার জিনিসই। দাঁড়া
একবারে, কি সুন্দর পেস্ট হয়ে গেল, পুরো রস, পুরো চিনির শরবত। দইটা একটু বেশি করে দিও, নাহলে বেশি মিষ্টি হয়ে যায়। আবার করছো?
দাঁড়া, এতে একটু দই দিই।
আচ্ছা এটা একটু দেখিয়ে নি বন্ধুগণকে।
দাঁড়া দইটা দিই, কিন্তু বেশি হয়ে যাবে না তো,
না না কি কি হবে,
একটু গোলমরিচের গুঁড়ো দিতে হবে। দাঁড়া, হ্যাঁ দিলে ভালো লাগে, একটু বিট লবণ সবই দিতে হবে মিক্সড করে।
ইস গোলমরিচের গুঁড়ো দিও না, ভাল লাগে না। হুম অতটা দিও না।
একটু বিট নুন দিই,
এবার বিট লবণ দিচ্ছে, ওদিকে কি হচ্ছে একটু দেখি। এইটা
কিন্তু এতটা আবার ই হয়ে যাবে না তো, ছিটকে যাবে না তো,
ও কিচ্ছু হবে না, কিচ্ছু কেন,
ছিটকে যাবে। ঠিক আছে বললাম না ছিটকে যাবে,
ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ছিটকে যাবে মানেই বাজে হবে, এটা কে বলেছে?
একটু কমিয়ে দিই, হয়ে গেছে,
হয়ে গেছে, পুরো হাতে মায়ের ছিটকে গেছে, কি অবস্থা।
বেশ হয়েছে বল। তোর তো ভালোই লাগবে, হাসি পাবে।
আবার পায়ে, আমার পায়ে হাতে দু জায়গায় আমার ছিটকে গেছে। তুমি দেখো আমার পায়ের অবস্থা কি, পায়ে পুরো ছিটকে পুরো পড়ে গেছে।
হুম, হাসি পাচ্ছে খুব না, মায়ের গায়ে ছিটকে ছিটকে যাচ্ছে আর ওনার হাসি পাচ্ছে, হাসি বুড়ি।
হাসি পাবে না তো কি পড়বে, সাদা
তুই কর, তুই আগে এগুলো এটা ছাড়া, হ্যাঁ বরফটা ছাড়া, ছাড়িয়ে ওর মধ্যে দে।
বরফগুলো
ও ওখানে কিচ্ছু হবে না, নোংরা কোথাকার।
কিচ্ছু হবে না, পরিষ্কার তো। এটার মধ্যে
হ্যাঁ দিয়ে দে, ওর মধ্যে দিয়ে দে।
ও ও কি সুন্দর, সব ভাঙবে।
চামচে দিয়ে ঘোলা ভালো করে। তুই পারবি বল। হয়ে গেছে করা কমপ্লিট?
হ্যাঁ, একটা বরফ ঢালবো হাতের মধ্যে নিয়ে বসে।
এ বাবা, নষ্ট করছিস বরফটা। আগে খেয়ে দেখ কেমন টেস্টি হয়েছে।
দেখছি বরফ দিয়ে না, বরফ ছাড়া
তুই খা, খেয়ে দেখ। আর একটু জল লাগবে মনে হচ্ছে, বেশি গাঢ় হয়ে গেছে, ঘন হয়ে গেছে।
ভাই আরো মনে হচ্ছে থাক লাগবে, জলটা একটু কমাতে হবে।
ঠিক আছে, সত্যি দারুণ।
দারুণ। এবার ঢালবো নাকি গ্লাসে?
ঢাল পারবি ঢালতে? আমি ঢেলে দেবো।
সব পারবো, সব।
দাদুর জন্য একটা গ্লাস রাখবি। পুরো ভর্তি ভর্তি দিবি না, হবে না কিন্তু, যেহেতু ইটা কম।
ব্যাস।
আমি ঢেলে দেবো?
না না, একটু দাদু আর একটু কমাবো নাকি এই তিন এই দুটো গ্লাসের মধ্যে?
হুম,
এটা ঠিক আছে, একদম ফাটাফাটি। এইটা দাদুর জন্য, তাই তো? আর এটা আমাদের তিনজনের জন্য।
কি বলছিস?
তুমি একটু খেয়ে দেখো, এটা তো তোমার জন্য আমি আনলাম।
একটুখানি কমিয়ে দে, কমিয়ে দে, একদম কমিয়ে দে।
এইটুকু খেয়েও না মা।
আরে বাবা, সবার হবে না এতটা দিলে।
না না, আর একটু তোমাকে খেতেই হবে।
হুম,
না, এটার থেকে তোমাকে আর একটু খেতেই হবে, প্রচুর বেশি করে।
সবার হবে না মাম্মাম, এতটা দিস না আমাকে।
আর একটু এইটুকু খাও।
হুম,
বসে বসে বরফ চিবাচ্ছে, দেখি কি হবে।
কেমন?
দারুণ। চলো বাবাকে দিয়ে।
কোথায় আছে?
এই তো।
নামকে দিবি একটু, দাদুকে একটু দিবি, পিসিকে একটু দিবি।
ও বাবা,
বাবা কি সবাইকে দিবি না? এ আবার কি?
এইটুকু করে খাবো আমরা।
তুই একটা সাদা কাপটা বার কর, একটা নামের আছে, একটা দাদুর আছে, একটা পিসির আছে, একটা বাবার আছে।
আচ্ছা দাঁড়াও বাবা।
দুটো কাপ নিয়ে আয় মাম্মাম।
হ্যাঁ গো, আরামসে। এই দুটো না, চল একটু পরিবেশন করা যাক।
হুম, পাঁচজনের জন্য দাদুরটা ফ্রিজে রেখে দেবে, আর ওদের দুজনেরটা দেবে। তুমি একটা খাবে, বাবাকে একটা দেবে। বাবারটা একটু বেশি রাখো,
কোনটা বাবা, এটা না ওইটা?
গ্লাসে রাখো, কাচের গ্লাসে দাও বাবাকে। দাদুর একটা কাচের গ্লাসে দাও, তুমি একটা কাচের গ্লাসে নাও, আর পিসির আর নামের দুটো কাপে দাও।
পিসি পিসি দুটো ছোট ছোট কাপে, এই দুটো।
এই তো, এই দুটো কাপ, পাঁচটা তো হয়ে গেল।
ও এই এইটা নামের এটা পিসি, তাই তো?
হুম হুম, তোর একটা, দাদুর একটা।
এইটা পাপা মেয়ের, তাহলে এটা কার? তাহলে আমাকে একটু বেশি করে দাও। এ কি, আমি কি কম খাবো? হ্যাঁ এবার ঠিক আছে। কি মজা। চলো বাবা, নামকে আর পিসিকে দেওয়া যাক।
দাঁড়া আগে দেখি নাম স্নান করছে নাকি, আগে দেখে নি।
আসি তাহলে একটা।
আরে এটা সমেত নে, এই দুটো আগে দিয়ে আয়, পিসিকে আর নামকে এই দুটো দিয়ে আয় আগে।
পারবো না এত ভারী ভারী গ্লাস।
টেবিলে রাখ, খেয়ে নেবে। দুটোই নিয়ে নে, দুজনে খেয়ে নিবি। তুই কীর্তি করছিস যা।